Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আগামী সোমবার অর্থাৎ ফেব্রুয়ারি মাসের তৃতীয় সোমবার, আর কোনো মাসের তৃতীয় সোমবার মানে monthly ECCE Day অনুষ্ঠিত হয় প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। তো এই মাসে তৃতীয় সোমবার পড়ছে উনিশ তারিখ, অর্থাৎ উনিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। তো ওই দিন আপনারা কোন থিম নিয়ে monthly ECCE Day পালন করবেন সেটা নিয়েই আজকের ভিডিওতে আমি ডিসকাস করব। তো এখন আপনারা স্ক্রিনে যে অর্ডারটি দেখতে পাচ্ছেন তার সাবজেক্ট লেখাই আছে উপরে, theme based activity plan for the month of February two thousand twenty four. অর্থাৎ যে থিম নিয়ে আপনারা আলোচনা করবেন সেটাই এখানে লেখা আছে, আর সেই থিম বেসড যে আইইসি মেটেরিয়াল সেটাও আপনারা আজকে ভিডিওতে দেখতে পারবেন। তো চলুন তাহলে শুরু করা যাক। কি লেখা আছে একটু দেখে নেব। You are requested to instruct the C D P Os to ensure dissemination of the theme-based activity plan for the month of February two thousand twenty-four to be held on the third Monday, that is on nineteenth of February two thousand twenty-four, on the occasion of monthly E C C Day to every Anganwadi workers through social networking platforms for propagating on the theme promoting school readiness through non-formal preschool education. অর্থাৎ কি লেখা আছে, আগামী তৃতীয় সোমবার অর্থাৎ উনিশ তারিখে, ফেব্রুয়ারির উনিশ তারিখে monthly ECCE Day অনুষ্ঠিত হবে সব অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। সেই জন্য এই যে থিম বেসড অ্যাক্টিভিটি প্ল্যান সেটা সকল অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের ডিসেমিনেট করার কথা বলা হচ্ছে। আর থিম কি লেখা আছে, promoting school readiness through non formal pre school education. আপনারা জানেন যে অঙ্গনওয়াড়ি সেন্টারে non formal pre school education দেওয়া হয়, অর্থাৎ পিএসসি, নন ফর্মাল পিএসসি দেওয়া হয়, যার অর্থ হচ্ছে প্রথা বহির্ভূত প্রাক প্রাথমিক শিক্ষা। কাজেই এবারের থিম কি, প্রথা বহির্ভূত প্রাক প্রাথমিক শিক্ষার মাধ্যমে শিশুদের বিদ্যালয়ের জন্য প্রস্তুতিকরণ, সেটাই আপনারা দেখতে পারবেন আইইসি মেটেরিয়ালে। আর কি লেখা আছে একটু দেখে নেব। The discussion on the given theme of the respective month on the particular day is to be organized with the parents and caregivers of enrolled children in the age group of three to six years and community and at every Anganwadi centers of your district. মানে এই যে ডিসকাশনটা এটা কাদের সঙ্গে হবে, এটা তিন থেকে ছয় বছরের যে এনরোল্ড শিশু আছে আপনার, মানে শিশু বেনিফিশিয়ারিরা এনরোল্ড আছে আপনার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে, তারা থাকবে এবং তাদের পেরেন্টস, কেয়ার গিভার্স তারা থাকবেন এবং কমিউনিটির মানুষজন থাকবেন। এটা অনুষ্ঠিত হবে প্রত্যেক অঙ্গনওয়াড়ি সেন্টারে। আর কি লেখা আছে? The reporting format will be shared in Google spreadsheet in due course of time. অর্থাৎ যে ফরম্যাটে আপনারা রিপোর্ট করে থাকেন সেটা পরবর্তী ক্ষেত্রে শেয়ার করা হবে। আর আর কি লেখা আছে? Anganwadi worker should be directed to upload the event in the Poshan Tracker application in the drop down uh, list under C B E community based event and getting ready for preschool at A W C. অর্থাৎ পোষণ ট্র্যাকারে এটা তোলার কথা বলা হচ্ছে। সিবিইতে আপনারা যেভাবে তোলেন ঠিক সেভাবেই আপনারা তুলবেন। যেহেতু এটা monthly ECCE Day, সেই জন্য এই এই অপশানটা চুজ করবেন, getting ready for pre school at A W C. এটা আপনারা জানেন, যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা এগুলো জানেন। আর কি লেখা আছে একটু দেখে নেব। আচ্ছা, কি এনক্লোজড আছে? Theme based activity plan enclose আছে। মানে এই যে থিমটা দেখতে পাচ্ছেন, এই থিমের থিমের যে প্ল্যান অর্থাৎ আইসি মেটেরিয়ালটা, এটা এনক্লোজড আছে। আর আছে হোম বেসড অ্যাক্টিভিটি, অর্থাৎ প্রত্যেক মাসেই কিছু অ্যাক্টিভিটিস আপনাদের শেয়ার করা হয়, যেগুলো ওয়ার্কার দিদিরা অভিভাবকদের সঙ্গে আলোচনা করে থাকেন, যাতে অভিভাবকরা পরবর্তী ক্ষেত্রে বাড়িতে গিয়ে শিশুদেরকে সেই অ্যাক্টিভিটিগুলো পারফর্ম করান। তো সেই হোম বেসড অ্যাক্টিভিটি সেগুলো এবং আইসি মেটেরিয়ালটা দুটোই এই অর্ডারটির সঙ্গে এনক্লোজড আছে। তো এবার আমি আইইসি মেটেরিয়ালটা দেখে নেব। দেখুন, আইইসি মেটেরিয়ালটা এখন স্ক্রিনে আপনারা দেখতে পারছেন। ফেব্রুয়ারি মাসের আইইসি মেটেরিয়াল, থিমটা দেখতেই পারছেন উপরে লেখা আছে, যেটা আমরা একটু আগেই দেখলাম, প্রথা বহির্ভূত প্রাক প্রাথমিক শিক্ষার মাধ্যমে শিশুদের বিদ্যালয়ের জন্য প্রস্তুতিকরণ। তো এই অধিবেশনের রূপরেখা, অর্থাৎ এই যে প্ল্যানিংটা, কখন আপনারা কি কি পারফর্ম করবেন সেই প্ল্যানিংটা এখানে লেখা আছে। দেখুন শিডিউলটা, অ্যাক্টিভিটি কি কি অ্যাক্টিভিটি রয়েছে, টোটাল পাঁচ ধরনের অ্যাক্টিভিটি রয়েছে এবং প্রত্যেকটার জন্য নির্দিষ্ট করে সময়সীমা বরাদ্দ করা আছে এবং কি কি উপকরণ অর্থাৎ কি কি লাগবে, আপনারা এই এই কথাগুলো যখন ডিসকাস করবেন তখন কি কি উপকরণ লাগবে সেটাও এখানে লেখা আছে। দেখুন প্রথম যে অ্যাক্টিভিটি রয়েছে সেটা হচ্ছে অভ্যর্থনা ও মজার খেলা, অর্থাৎ এটা এক প্রকার ইন্ট্রোডাকশান বলতে পারেন। এই ইন্ট্রোডাকশানের জন্য সময়সীমা হচ্ছে পাঁচ মিনিট। প্রয়োজনীয় উপকরণ কাগজের চিরকুট আর পেন। নেক্সট হচ্ছে পুনরালোচনা। পুনরালোচনা হচ্ছে আগের এপিসোডে যা যা আলোচনা হয়েছে, অর্থাৎ আগের মাসের মান্থলি ইসিসি ডেতে যা যা আলোচনা হয়েছে সেগুলো একবার মনে করিয়ে দেওয়া এবং তাদের থেকে মানে অভিভাবকদের থেকে ফিডব্যাক নেওয়া যে তারা বাড়িতে শিশুদের সঙ্গে এই যে অ্যাক্টিভিটিগুলো পারফর্ম করেছেন তাতে তাদের কি মনে হয়েছে বা কি কি ইমপ্রুভমেন্ট দেখেছেন শিশুদের মধ্যে, সেই সব ফিডব্যাকগুলো নেওয়া, এটা হচ্ছে পুনরালোচনা। নেক্সট হচ্ছে, আর পুনরালোচনার জন্য সময় বরাদ্দ পাঁচ মিনিট। নেক্সট হচ্ছে প্রদর্শন ও চর্চা, বিদ্যালয় প্রস্তুতি নিয়ে গপ্পসপ্প, এটাই হচ্ছে মেন ইভেন্ট, এটাই হচ্ছে থিম বেসড মেন আলোচনা। তো এইটার জন্য সময় বরাদ্দ আছে পঁচিশ মিনিট, এর কোনো প্রয়োজনীয় উপকরণ নেই, এটা মৌখিক অর্থাৎ ভার্বাল কনভারসেশন। নেক্সট হচ্ছে অভ্যাস, অর্থাৎ অভ্যাসগুলো করে নিতে হবে, এর জন্য সময় বরাদ্দ হচ্ছে পনেরো মিনিট। খেলাগুলি করতে প্রয়োজনীয় জিনিস, তো কি কি খেলা আছে সেটা পরবর্তী ক্ষেত্রে দেখতেই পারবো। আর নেক্সট হচ্ছে অধিবেশন সমাপ্তি, তো এটার জন্য রয়েছে দশ মিনিট, এর জন্য কোনো প্রয়োজনীয় উপকরণ নেই, এটাও ভার্বাল কমিউনিকেশন। তো প্রথমে অভ্যর্থনাতে এই ইন্ট্রোডাক্টরি পার্টটা এটা প্রত্যেক মাসেই করতে হয়। তো এই অভ্যর্থনার ক্ষেত্রে কি হয় বা কেন এই অভ্যর্থনা পার্টটি থাকে, কারণ সব শিশুদেরকে এবং তার যে অভিভাবকরা আসেন তাদের সকলের সঙ্গে প্রাথমিক কিছু আলাপচারিতার প্রয়োজন পড়ে, যাতে তারা স্বচ্ছন্দ বোধ করেন। তো সবাইকে স্বচ্ছন্দ বোধ করানোর জন্য প্রাথমিক কিছু আলাপচারিতা থাকে, অর্থাৎ আলাপচারিতা করে নেবেন, নাম জিজ্ঞাসা করতে পারেন। আর অভিভাবকদের সঙ্গে যে শিশুরা এসেছে তারা নিজেদের পছন্দ মতো চারটি কোণে খেলায় ব্যস্ত থাকবে, আর সহায়িকা তাদেরকে দেখাশোনা করেন। আর শিশুরা যখন খেলায় ব্যস্ত থাকেন, উপস্থিত সকল অভিভাবকদের বৃত্তাকারে বসার জন্য বলতে হয় এবং কর্মী তাদের সঙ্গে বসেন এবং প্রত্যেক অংশগ্রহণকারী একে অপরের সঙ্গে পরিচিত হন। এইভাবে অভ্যর্থনার একটা পার্ট থাকে যেটা প্রত্যেক মাসেই মানে এই পার্টটা মেনটেন করা হয়। এবার হচ্ছে মজার খেলা। এখানে কি মজার খেলা আছে দেখবেন। মজার খেলাতে কি আছে দেখুন, অঙ্গনওয়াড়ি কর্মী একটি মজার খেলা খেলবেন অভিভাবকদের নিয়ে। কেন্দ্রে উপস্থিত শিশুরাও চাইলে এই খেলায় যোগ দিতে পারে। উপস্থিত সকল অভিভাবককে বৃত্তাকারে বসতে অনুরোধ করবেন এবং কর্মী নিজেও তাদের সঙ্গে বসবেন। প্রত্যেক অংশগ্রহণকারীকে একে অপরের সঙ্গে পরিচিত হবেন, অংশগ্রহণকারী একে অপরের সঙ্গে পরিচিত হবেন। প্রথম রাউন্ডে সবাই নিজের নাম বলে নিজেদের পরিচয় দেবেন। তারপর কর্মী প্রত্যেককে তাদের নামের প্রথম আওয়াজ অর্থাৎ ধ্বনি চিহ্নিত করবেন এবং সেই ধ্বনি দিয়ে অন্য কোনো একটি শব্দ উচ্চারণ করার কথা বলবেন। যেমন এখানে এক্সাম্পল দিয়েই দেওয়া হয়েছে যে কর্মীর নাম সরিতা, তাহলে তার নামের প্রথম ধ্বনিটি কি? স, দন্তের স। তো এই দন্তের স দিয়ে শুরু হয়েছে এরকম কোনো একটি শব্দ তাদেরকে বলতে হবে। এইভাবেই খেলাটি চলবে। এটা হলো প্রথম যে পার্ট, সেটা অভ্যর্থনা। এরপর হচ্ছে পুনরালোচনা। পুনরালোচনা বললাম।
পুনরাচল পুনরালোচনা বললাম যে যেটা আগের মান্থে আলোচনা হয়েছে সেটাই মানে সেটাই একবার আলোচনা করে নেওয়া, আগের অধিবেশনে যা যা হয়েছে সেটাই একবার আলোচনা করে নেওয়া। যেমন অভিভাবকরা বাড়িতে শিশুদের সঙ্গে কি কি অ্যাক্টিভিটি করেছেন, শিশু কতটা পারফর্ম করেছে, কতটা নিজে নিজে করতে পেরেছে, কাজ করার সময় কোনো সমস্যা হয়েছে কিনা, এই ধরনের জিনিসগুলো একটু আলোচনা করে নেওয়া, এটাই হচ্ছে পুনরালোচনা। এবার কি লেখা আছে? লেখা আছে এরপর অঙ্গনওয়াড়ি কর্মী অধিবেশনের শিডিউল, অর্থাৎ কতক্ষণ ধরে কি কি বিষয় নিয়ে অধিবেশন চলবে তা অভিভাবকদের জানাবেন এবং অধিবেশনের পরবর্তী পর্যায়ে এগিয়ে যাবেন। অবশ্যই এরপর কি আছে দেখেছি আমরা যে প্রদর্শন ও চর্চা, অর্থাৎ যে মেন পার্ট সেই জায়গাটি এবার আসছে। পঁচিশ মিনিট এর জন্য সময়সীমা। এই আইইসি মেটেরিয়ালটা এটা দিদিরা খুব ভালো করে পড়বেন, পড়ে তারপরে আপনারা কমিউনিটির সঙ্গে ডিসকাস করবেন। এই পার্টটা হচ্ছে মেন পার্ট। এখানে কিছু প্রশ্ন রয়েছে, যেমন কিভাবে আমরা শিশুদের বিদ্যালয়ের জন্য প্রস্তুত করতে পারি। আমরা মানে অঙ্গনওয়াড়ি কর্মী দিদিদের কথা বলা হচ্ছে। কি করে একজন অঙ্গনওয়াড়ি কর্মী বিদ্যা শিশুদেরকে স্কুলের জন্য রেডি করতে পারেন। তো এটা হচ্ছে একটি প্রশ্ন। আরও প্রশ্ন আছে শিশুর সঙ্গে কথোপকথন এবং সংখ্যার খেলা। এই পুরো পার্টটাই হচ্ছে স্কুল রেডিনেস, এটাই হচ্ছে নন ফর্মাল স্কুল রেডিনেস, মানে প্রি স্কুল এডুকেশন। তো এটা পড়তে হবে। এখানে কি কি লেখা আছে একটু বলছি। আলোচনার পর অধিবেশন শুরু হওয়ার আগেই অঙ্গনওয়াড়ি কর্মী অভিভাবকদের বিদ্যালয় প্রস্তুতি কি সেটা ব্যাখ্যা করে বুঝিয়ে দেবেন। বিদ্যালয় প্রস্তুতির মধ্যে রয়েছে শিশুর প্রস্তুতি, মানে শিশুর স্কুল রেডিনেস, শিশুদের জন্য বিদ্যালয়কে প্রস্তুত করা এবং শিশুর সর্বাঙ্গীন বিকাশের জন্য তার পরিবার ও তার আশেপাশের জগৎকে তৈরি করার কাজ, যা একটি শিশুর বেড়ে ওঠাকে সহায়তা করে। ছয় বছর বয়সে শিশুরা অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে প্রাথমিক বিদ্যালয়ে আসে এবং এই সময় তারা একটি প্রথাগত শিক্ষাকেন্দ্রে পা রাখে, অর্থাৎ যেটা ফর্মাল স্কুল। শিশুদের জন্য বিদ্যালয় প্রস্তুতির গুরুত্বের কথা মাথায় রেখে অঙ্গনওয়াড়ি পাঠ্যক্রমে পাঁচ থেকে ছয় বছর বয়সী শিশুদের জন্য স্কুল রেডিনেসের ওপর একটি আলাদা বিভাগ রয়েছে। প্রত্যেকদিন কি হয়, খাবার সময়ের পর তিরিশ মিনিট তাদেরকে দেওয়া হয়, নির্দিষ্ট ক্যালেন্ডার অনুযায়ী শিশুদেরকে নিয়ে বসা হয় এবং বিভিন্ন অ্যাক্টিভিটিস পারফরমেন্স থাকে। এটা যাদের ইসিসি ট্রেনিংটা হয়েছে তারা খুব ভালো করে জানেন। এর মূল উদ্দেশ্য কি? এর উদ্দেশ্য হচ্ছে শিশুদের মধ্যে গাণিতিক বিকাশ ঘটানো, তার পাশাপাশি শোনা, বলা, পড়া ও লেখার দক্ষতার বিকাশ ঘটানো। এর সঙ্গে বিভিন্ন অ্যাক্টিভিটিস রয়েছে যার যার মাধ্যমে শিশুদের মধ্যে বিজ্ঞান মনস্কতা গড়ে তোলা এবং অভিভাবকদের কাছে অনুরোধ তারা যেন শিশুদের বিদ্যালয় প্রস্তুতি ক্লাসের জন্য কেন্দ্রে কিছুটা সময় কাটাতে দেন, অর্থাৎ প্রি স্কুল এডুকেশনটা যে সেন্টার থেকে প্রোভাইড করা হয় সেটার কথা এখানে বলা হচ্ছে। নেক্সট কি লেখা আছে, শিশুর সঙ্গে কথোপকথন। এখানে বলা হচ্ছে যে বাড়িতে শিশুদের খাওয়ানোর সময় প্রায় সময় তাদের হাতে মোবাইল ফোন দেওয়া হয়, কিন্তু মোবাইল ফোনের পরিবর্তে অর্থাৎ মোবাইল ফোন দেওয়ার থেকে বা টিভি চালিয়ে দেওয়ার পরিবর্তে যদি তার সঙ্গে কোনো মজাদার খেলা খেলা যায় তাহলে তার মানে তার বিকাশটা আরও ভালো হয়। তো কীরকম খেলা এখানে বলছে যে জিনিসপত্র যেগুলো দেখতে পাওয়া যাচ্ছে সেগুলোর নাম শিশুকে বলা এবং শিশু যাতে সেগুলো বলে সেগুলো মানে সেগুলোর প্রতি উৎসাহিত করা, বা কোনো গল্প শোনানো যেতে পারে এই রকম। দেখুন এরপর রয়েছে সংখ্যার খেলা। এখানে বলা হচ্ছে দৈনন্দিন জীবনে সহজ কিছু কর্মকাণ্ড যেটা শিশুকে সংখ্যা গোনার ক্ষেত্রে বা সংখ্যার ধারণাটা শিশুকে দিতে পারে, সেটা খুব ইজিলি করা যায়। যেমন এখানে এক্সাম্পল দেওয়া হয়েছে দেখুন, যে যদি অভিভাবক রান্নাঘরে আছেন আর শিশুকে বলছেন যে আমাকে তিনটি আলু এনে দাও, তাহলে শিশু ট্রে থেকে তিনটে আলু তাকে তুলে দিচ্ছেন, মানে অভিভাবককে তুলে দিচ্ছেন, তাহলে বোঝাই যাচ্ছে শিশু যে কাউন্ট করতে পারছে, একটা আলু, দুটো আলু, তিনটে আলু, এইভাবে শিশু যে কাউন্ট করছে, এতে শিশুর মানে গাণিতিক বিকাশটা ঘটছে। অথবা অভিভাবক যদি বলেন পাঁচটি পেঁয়াজ এনে দাও, বা এরকম যদি অভিভাবক কিছু বলেন, এগুলো ভীষণ সহজ কর্মকাণ্ড এবং দৈনন্দিন জীবনের সঙ্গে জড়িত, এগুলো ভীষণ ইজি। এতে করে কি হয়, শিশুদের গণনা সম্পর্কে একটা মজবুত ধারণা তৈরি হয়, মানে প্র্যাকটিক্যাল যে নলেজটা সেটা শিশু শিশু রপ্ত করতে পারে। তো এইরকমই কিছু এক্সাম্পল আছে, যেমন একবার তালি দাও, শিশু একবার তালি দিল, দুবার লাফাও, এরকম কিছু ইনস্ট্রাকশন শিশুকে দেওয়া যেতে পারে যাতে তাদের মানে কাউন্টের ব্যাপারটা, এই সংখ্যা গোনার ব্যাপারটা তারা মানে বুঝতে পারে আরো ভালো করে। নেক্সট হচ্ছে খেলা শুধু খেলা নয়, খেলা দিয়ে শেখা যায়। অভ্যাস, এই অভ্যাসের জন্য সময় বরাদ্দ হচ্ছে পনেরো মিনিট। অধিবেশন শেষ করার আগে হোম বেসড প্যাকেজে যে অ্যাক্টিভিটিসগুলি থাকে তার মধ্যে কিছু অ্যাক্টিভিটি অঙ্গনওয়াড়ি কর্মী অভিভাবকদের সঙ্গে আলোচনা করবেন। যদি কর্মী মনে করেন যে অভিভাবকরা এই অ্যাক্টিভিটি শিশুদের সঙ্গে কিভাবে করতে হবে সেই বিষয়ে জানেন না, তাহলে তিনি নিজেই শিশুদের নিয়ে খোলাখুলি সেটা খেলে অভিভাবকদের দেখিয়ে দিতে পারেন। যেমন এখানে দেখুন কয়েকটা অ্যাক্টিভিটিস রয়েছে, ওড়নায় গিঁট বেঁধে গুনতে শেখা। ধরুন আপনি একজন অভিভাবককে বলছেন যে ওড়নায় গিঁট বেঁধে দিতে এবং শিশু সেখানে কাউন্ট করবে কটা গিঁট পড়েছে, এতে করে তার সংখ্যাতত্ত্ব সম্পর্কে মানে মানে কাউন্ট করার ব্যাপারটা সে রপ্ত করবে। বা ছবিতে দানা বসানো, আপনি কুমড়োর দানা দিতে পারেন, কুমড়োর দানা সে ছবিতে বসাতে পারে, বা বিভিন্ন যে দানা হয় ফলের দানা বা এরকম কিছু ছোট ছোট জিনিস সেগুলো তারা বসাতে পারে।
বস্তুর ডোবা বা ভাসা, জল ঢালা, এইরকম, বা বিন্দু যুক্ত করে আঁকা। আপনি বিভিন্ন পয়েন্ট করে দিলেন, শিশু সে পয়েন্টগুলোকে যোগ করে একটা ছবি আঁকতে পারে। এবার নেক্সট কি আছে, একটি গোল থেকে লাফিয়ে অন্য গোলে যাওয়া এবং গোনা। তো আপনি সার্কেল করে দিলেন চক দিয়ে, তো সেই সার্কেলগুলো শিশু লাফাচ্ছে এবং অন্য গোলে যাচ্ছে এবং কাউন্ট করছে সে কতগুলো সার্কেল লাফাতে পারলো। এবার একেবারে শেষের দিকে, অ্যাক্টিভিটিসের একেবারে শেষের দিকে, এটা হচ্ছে অধিবেশন সমাপ্তি, যার জন্য সময়সীমা বরাদ্দ হয়েছে দশ মিনিট। এটা আপনারা জানেন, থ্রি টু ওয়ান এই পদ্ধতিতে ফিডব্যাক নিতে হয়। তিনটে জিনিস যা আজ শিখলেন, দুটি জিনিস যা আপনাদের করতে হবে এবং একটি জিনিস যা আপনি অন্য অভিভাবকদেরও জানাতে চান, একে একে বলতে বলুন। সবাই বলা হয়ে গেলে দশ মিনিট সময় আছে, এর মধ্যে বলা হয়ে গেলে এবার অংশগ্রহণকারীদের ধন্যবাদ জানিয়ে সকলে মিলে হাততালি দিয়ে কর্মশালাটি শেষ করুন। অর্থাৎ এই যে থিম বেসড অ্যাক্টিভিটি যেগুলো আপনারা ডিসকাস করলেন কমিউনিটির সঙ্গে, অভিভাবকদের সঙ্গে, সেই কর্মশালাটি এবার হাততালি দিয়ে শেষ করার কথা বলা হচ্ছে। এবার ক্যালেন্ডারটা দেখুন, এই ধরনের অ্যাক্টিভিটিসগুলো এগুলো আপনারা প্রত্যেক মাসেই পেয়ে থাকেন, যেখানে শিশুদেরকে প্রত্যেক সপ্তাহে কি কি অ্যাক্টিভিটিস করানো যেতে পারে তার একটা গাইডেন্স এখানে লেখা আছে। প্রথম দিন ধরুন প্রথম সপ্তাহের প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, এইভাবে ছোট ছোট অ্যাক্টিভিটিস করা হচ্ছে। দেখুন প্রথম দিনে রয়েছে একটি হালকা বই মাথায় নিয়ে সোজা লাইনের উপরে হাঁটো। তো এরকম বিভিন্ন অ্যাক্টিভিটিস থাকে প্রত্যেক সপ্তাহে, বিভিন্ন রকম অ্যাক্টিভিটিসগুলি থাকে। তো এইগুলো আপনারা খুব ইজিলি পেয়ে যাবেন অফিস এন্ড থেকে, বা সুপারভাইজার দিদিরা আপনাদের এই মানে এই পিডিএফগুলো অর্থাৎ এই আইইসি মেটেরিয়ালগুলো এগুলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শেয়ার করে থাকেন। তো এগুলো আপনারা পরবর্তী ক্ষেত্রে অর্থাৎ অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা পরবর্তী ক্ষেত্রে অভিভাবকদেরও শেয়ার করে দেবেন, যাতে তারা বাড়িতে গিয়ে শিশুদের সঙ্গে এই অ্যাক্টিভিটিগুলো পারফর্ম করাতে পারেন। তো চলে এসেছি ভিডিওর একেবারে শেষের দিকে। যদি এই ভিডিওটি দেখে কোনো কনফিউশন অ্যারাইজ করে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জিজ্ঞাসা করবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।